দেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী এমপিদের দেখা মিলছে বিভিন্নভাবে। তাদের দেখে মনে হচ্ছে বেশ ভালোই আনন্দে দিন কাটছে। বিদেশের মাটিতে মাঝে মধ্যেই এক ঝলক দেখা মিলছে এসব পালিয়ে যাওয়া মন্ত্রী এমপিদের। এবার এক বিয়ের অনুষ্ঠানে দেখা মিলেছে পালিয়ে যাওয়া সাবেক মন্ত্রী এমপিদের। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমানের ছেলের বিয়ের অনুষ্ঠানে তাদের দেখা যায়। বিশ এপ্রিল সন্ধ্যায় লন্ডনের ওটু এরিনার প্রেস্টিজিয়াস ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এই বিয়ের অনুষ্ঠানে যোগ দেন আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী ও সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান। দেশে গণহত্যা ও দুর্নীতিসহ নানা অভিযোগে তাদের নামে রয়েছে অসংখ্য মামলা। তবে তারা কবে কোন পথে লন্ডনে পাড়ি জমালেন এ ব্যাপারে কোনো তথ্যই জানা যায়নি। বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়া মন্ত্রী এমপিরা বেশ হাসিখুশি দেখা যায় ছবিতে। তারা বিয়েতে আসা নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন, অনেকের সঙ্গে ছবিও তোলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলে দলটির মন্ত্রী এমপিরা দেশ ছেড়ে পালিয়ে যান। পালিয়ে যাওয়ার কয়েক মাস পর থেকেই বিভিন্ন দেশে প্রকাশ্যে আসতে থাকে দলটির শীর্ষ নেতারা। এর আগে পালিয়ে যাওয়া এসব মন্ত্রী এমপিদের কারো কারো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেওয়া ও হোটেল রেস্তোরাঁয় আড্ডার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল।